তোমাদের এই ভিডিওটায় আমি বর্ণনা করব মা আর মেয়ের ভালোবাসা, মা মেয়েকে কতটা ভালোবাসে, মেয়ে মাকে কতটা ভালোবাসে, সেইটা আজকে টিনুর ভিডিও দেখে তোমাদের ব্যক্ত করব। টিনুর ভিডিওতে আজকে জল জল করছে মা মেয়ের ভালোবাসা, আবার টিনুর শর্টসে জল জল করছে ছেলের প্রতি মায়ের ভালোবাসা, একদম জল জল করছে। তো চলো আজকে তোমাদের দেখিয়ে দেবো দেখিয়ে দেবো যে মেয়ে মাকে কতটা ভালোবাসে বা মা মেয়েকে কতটা ভালোবাসে। সবটাই স্বার্থের খেলা চলছে বন্ধুরা, সবটাই স্বার্থের খেলা। কারণ মার ফ্ল্যাটে কেমন লাগছে মেয়ে নাকি জানে না, মেয়ে নাকি বলতেই পারবে না মার ফ্ল্যাটে কেমন লাগছে। তার ভালো লাগছে, তার তো ভালো লাগবেই। খোলা মেলা, নিরিবিলি, একান্তে নিজের জায়গা, নিজের অভিসারের জায়গা, অভিসারের জায়গা, সেখানে তার তো ভালো লাগবে। তাই জন্য তার ভালো লেগেছে, বেশ ভালো লাগছে। আর তোমাদের বলবো ফ্ল্যাটের কালচার কেমন হওয়া উচিত, ফ্ল্যাটে বাস করলে কি কি করা যায় না, সেইটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো মূল পর্বে চলে যাই। হ্যালো বন্ধুরা, কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো টিনুকে নিয়ে আজকে বিশেষ কিছু বক্তব্য। টিনুর ভিডিওটা শুরু হলো একটু বেলায়, একটু দেরিতে ভিডিও দিয়েছে। কয়েকজন কমেন্ট করেছে এত দেরি কেন, বললো এমনি। তো যাই হোক, ভিডিও দিল, ভিডিও স্টার্টিংয়েই বলল আমার তো বেশ ভালো লাগছে ফ্ল্যাটটা, কিন্তু মার কেমন লাগছে বলতে পারবো না। এই হচ্ছে মার মেয়ের বন্ডিং। আমি বলে দিচ্ছি মার কেমন লাগছে, মার ভালোই লাগছে। কারণ মা তো রিলস ছাড়া কিছু বুঝতে পারছে না, মা আনন্দ ছাড়া কিছু বুঝতে পারছে না। তো মার চ্যানেলটা দাঁড়িয়ে গেছে, আট হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, মা ঘন্টায় ঘন্টায় রিলস দিচ্ছে, মার ভালোই লাগছে। মা এখানেই থাক বা ওখানেই থাক, কারণ মা যেদিনকে ব্লগিং করেছে, লাস্ট তিন দিন আগে ব্লগিং করেছে, তোর ফ্ল্যাটে ঢোকার সময় বলেছে এই যে আসলাম আমি এখন শুয়ে থাকবো, শুয়ে বসে থাকবো। তো সঙ্গে সঙ্গে বৌদিও ছিল, বলছে তুমি কাজ করবে মা, টিনুও বলছে তুমি কাজ করবে, আমি শুয়ে বসে থাকবো। এই হচ্ছে মা আর মেয়ের বন্ডিং। মা ফ্ল্যাটে এসছে মেয়েকে পাহারা দিতে, এসে বলছে আমি এখন হাত পা ছড়িয়ে বসে শুয়ে থাকবো, কোনো কাজ করবো না, সেটাও আমরা দেখছি। তাই মা কেমন আছে মেয়ে জানে না, আমরা জানি, আমরা যারা দর্শক তারা জানি। কারণ মা একটার পর একটা রিলস ছাড়ছে। মাই বা বলি কি, বাবাও তাই, বাবাও এই বয়সে যার রিলস ছাড়ছে, যার ছেলে ছেলের বউ চলে এসছে, মেয়ে একটা সংসার ভেঙে নাতি হয়ে গেছে, সেই সংসার ভেঙে আর একটা সংসার করছে, তার বাবারও যে সমস্ত রিলস, অবশ্যই রিলস করবে, তার মধ্যে অবশ্যই মার্জিত হওয়ার কথা। তার মধ্যেই ভুঁড়ি দেখাচ্ছে অনেকের, ভুঁড়ি দেখালে বলছে ভুঁড়ির দিকে নজর কেন, তার যা বাবার রিলস এখনও মনে হচ্ছে নবযৌবন, বাবার যেন এখন নবযৌবন, সব প্রেমের রিলস, সেই রকম মাও দিচ্ছে রিলস। তা মা কেমন আছে তার রিলসগুলো দেখলেই বোঝা যায়। টিনুর ফ্ল্যাটে বসে বসে শুধু রিলস। টিনু সবজির ঝুড়ি এগিয়ে দিল, মা সবজির ঝুড়ি, মানে ওই যে ঝুড়ি আর কি, সবজির ঝুড়ি মা রিলস দেখ, ফোন টিপেই যাচ্ছে, কে সবজির ঝুড়ি দিল, কে কি করলো, মা তার কাজ ফোনে করেই যাচ্ছে। এই হচ্ছে মা। সারাক্ষণ যখনই আমরা অন ক্যামেরায় দেখেছি, ক্যামেরা মার দিকে ফোকাস হয়েছে, মা সর্বক্ষণ। মা বাইরে বেরোলেও ফোন, ঘরে বসলেও ফোন, তাতে মেয়ে চুলোয় যাক, নাতি চুলোয় যাক, সে এখন একটা জগৎ পেয়েছে, সে রিলস করার একটা জগৎ পেয়েছে, ইউটিউব পেয়েছে, একটা টাকা ইনকাম করার জায়গা পেয়েছে, নিজেকে প্রকাশিত করার প্রকাশিত করার একটা জায়গা পেয়েছে। দেখে তাই মনে হচ্ছে, না আমি বলছি না সে করছে অন্যায় করছে, কিন্তু তার কিছু ক্রিয়েটিভিটি খারাপ লাগছে। যার মেয়ের একটা সংসার ভেঙে গেছে, যার একটা মাত্র নাতি, যার মুখে আনতে পারে না যে নাতির কথা, সেই নাতিকে ফেলে রেখে মেয়ে চলে এসছে। মেয়ে এসেও এমন রিলস দিচ্ছে, কেউ কেউ লিখছে বিয়ার খেয়ে রিলস করছো, সবাই বলছে রিলস দেখে যে এই নাকি ছেলের জন্য মায়ের মন পড়ে, এই নাকি ছেলের জন্য হেদিয়ে মরছে। তার রিলস, কালকে রিলস দেখে প্রত্যেকে একই কমেন্ট করেছে, তারই তো মা, তারই তো মা, যে মেয়ের তার সন্তানের প্রতি একটা বছর একটা বছর কোনো হেলদোল নেই, কোনো কিচ্ছু নেই, ছেলের প্রতি কোনো ফিলিংস নেই, তার মার যে তার মেয়ের প্রতি কী ফিলিংস থাকবে আরও বলবো তোমাদের। তো সবজির ঝুড়ি আর মা ফোন দেখছে, হাস্যস্কর ব্যাপার। মা গেছে মেয়ের ফ্ল্যাটে, কোথায় ফ্ল্যাটের কাজ করবে, ফ্ল্যাটে গুছিয়ে দেবে, রান্না বান্না করবে না। তারপরে আসলো হচ্ছে কাতলা মাছ রান্না করবে। মেয়ে বলল দই কাতলা, দুটো কাতলা ভালো লাগে, কাতলা কালিয়া দই কাতলা, আমি দই কাতলা খুব ভালোবাসি। এই পাঁচ বছর তো খেতে পারিনি মেয়ে, এটা তো মা জানে যে এই পাঁচ বছর অত্যাচারিত মেয়ের খুশির রান্না কিচ্ছু হয়নি, শুধু তিতোর ঝোল হয়েছে, তিতো দিয়ে মাছ রান্না হয়েছে। মেয়ে বলল দই কাতলা আমার খুব ভালো লাগে, আমার ভীষণ ভালো। আর বলার থেকেও বড় কথা মা জানবে না সন্তান কি ভালোবাসে। মা বলল মাছটা ভেজে রাখ, কারণ রান্না করতে হলে যদি বলে মেয়ে মা তুমি রান্নাটা করো, মা বোধহয় মাছ রান্না মাছ ভাজা ভালোবাসে, তাই মেয়ের ভালোবাসাটা সেখানে কোনো প্রায়োরিটি পেল না, বলল মাছটা ভেজে রাখ। এই হচ্ছে মা আর মেয়ের ভালোবাসা। কারণ সেইটুকু টাইমে মা ই করবে, রিলস করবে, বসে বসে রিলস করবে সেইটুকু টাইমে। এই হচ্ছে মা মেয়ের ভালোবাসা। পুরো একদম অন ক্যামেরায় দেখা যাচ্ছে, তোমাদের পরিষ্কার করে দিলাম। তারপরে বললো বিকালবেলা বেরোবো যদি ওয়েদার ভালো থাকে, নালে মা বলেছে বেরোবে না। স্বার্থ বন্ধুরা, মা বলেছে বেরোবে না। মা একটু উঠতে ভালোবাসে, আমরা দেখেছি, বলতে আজকে বাধ্য হচ্ছি, মা একটু ঘুরতে ফিরতে ভালোবাসে, সেই জন্য মা বলল বিকেলবেলা মাকে নিয়ে না বেরোলে মা থাকবে না। মানে কন্ডিশান মেয়ের সাথে, মেয়ের সাথে মায়ের কন্ডিশান। তো মাকে নিয়ে যথারীতি বেরোলো, বেরোতে হলো, নালে মেয়ে তো থাকবে না, কারণ পাহারাদার একজন চাই, নালে যে কোনো মুহূর্তে সন্দীপ ঢুকে যেতে পারে, কারণ একজনকে পাহারাদার লাগবে, নালে ব্লগিং ভিডিও কি করে করবে। ওই এক নিজেকে আর কত দেখাবে, অদৃশ্য অশরীরী আর তাকে দেখাতে পারবে না, এক নিজেকে আর কত দেখাবে, সেই জন্য কাউকে না কাউকে লাগবে। ওইদিকে দাদা বৌদি বাড়িতে রান্না করছে, এদিকে মা রয়েছে। মা যদি বাবা খুব কাছে, বাবার কাছে চলে যায়, মনে হচ্ছে রোম্যান্স, ওদের রোম্যান্স চলছে। মা একদম কচি একটা মেয়ে, বাবাও একটা কচি ছেলে, রোমাঞ্চকর কথাবার্তা, যে মা ওই জন্য থাকতে পারবে না। মা এমনিতেও থাকতে পারবে না, কারণ মা ব্লগিং করতে পারবে না। এখানে থাকলে একই ব্লগিং দুটো হবে না, কন্ডিশান, মা ব্লগিং করতে পারবে না, ওই জন্য মাকে যেতেই হবে। মা যেদিন এসছে তারপরে আর ব্লগিং আসেনি, আবার আজকে পর্যন্ত বোধহয় গতকাল পর্যন্ত মা ছিল, আজকে হয়তো চলে গেছে, কারণ গতকাল মানে আজকের রিলসেও দেখলাম টিনুর ফ্ল্যাটের ভিডিও। অতএব যেদিন আবার বাড়িতে যাবে সেদিন সেদিন আবার ভিডিও হবে, তো অতএব মাও থাকবে না। তাহলে এবার কে? ঠাম্মিকে আনতে হবে। এবার ঠাম্মিকে কিছুটা বিক্রি করতে হবে। ঠাম্মি কোথায় গেছে? বড় পিসির বাড়িতে। ঠাম্মি বড় পিসির বাড়িতে। ঠাম্মি কেন গেল বড় পিসির বাড়িতে এই মুহূর্তে, যে যখন নাকি ফ্ল্যাটে কি গৃহপ্রবেশ, সেই মুহূর্তে ঠাম্মি চলে গেল, কোনো আপডেট নেই, মুখ দিয়ে একটি কথাও বেরোলো না যে ঠাম্মি কেন গেল ওই মুহূর্তে। ওই মুহূর্তে ফ্ল্যাটের গৃহপ্রবেশের মুহূর্তে ঠাম্মিকে বাড়ির থেকে ওই রকম মুখ চুন করে তার নাতিরা এসে তাদের নিয়ে যেতে হলো, না তার ছেলে দিয়ে আসতে পারলো, না তার নাতি, ছেলের ঘরের নাতি দিয়ে আসতে পারলো। এখন ঠাম্মিকে নিয়ে একটু বিজনেস করতে হবে। ঠাম্মিকে যদি আবার তেলিয়ে তুলিয়ে আনতে হয়, কারণ ব্লগিং করতে হবে, বুঝতে পেরেছে মাও থাকবে না, মাও থাকবে না, কারণ মাকেও ভিডিও করতে হবে, ভিডিও করতে হবে, ওই জন্য মাকেও রাখতে পারবে না, মাও চলে যাবে। তাহলে ফ্ল্যাট পাহারা দেওয়ার জন্য তো একজন রাখবেই, যদিও বলেছিল আমি সিঙ্গেল মাদার, আমি সিঙ্গেল মাদার একাই বাঁচবো, তাই মাও চলে যাবে। তারপরে মাকে নিয়ে গেল শপিং মলে, বললো কিছু কিনবো কিনবো না কিনবো এসির হাওয়া খাবো, এখন এসির দরকার, তাই জাস্ট একটা জোকস দিয়ে মার্কেটিং করে নিয়ে আসলো। তারপরে মাকে খেতেই হবে, কে না খাওয়ালে হবে না তো। আমরা দেখেছি মাদার্স হাটে মাকে খাওয়ানো, আমরা দেখেছি চায়না টাউনে মানে হাইকোর্টে যাওয়ার সময় মাকে খাওয়ানো, মাকে খাওয়াতে হবে, কারণ বাইরে বেরোলে মা খুব খেতে ভালোবাসে। তাই কি হলো, মোটা মোটা এই এগরোল, যেটা রাতের খাবার সেটাতেই হয়ে যাবে, এগরোল আসলো। এগরোল কিছু না খাওয়ালে মা আবার বেরিয়ে খুশি হবে না, খুশি হবে না। তো মা এগরোল বাড়িতে নিয়ে আসলো, এগরোল। এই হচ্ছে মা আর মেয়ের বন্ডিং, এই হচ্ছে মা আর মেয়ের ভালোবাসা। কিছু দাও কিচ্ছু নেব, তার বিনিময়ে কিচ্ছু পাবো না, শুধু করেই যাও মার জন্য, মা বাবার জন্য। তোমরা দেখেছো বাবাকেও ফোন কিনে দেওয়ার পরেই বাবার মুখে হাসি, বাবাকে ফোন কিনে দেওয়ার পরেই বাবা ফ্ল্যাটে গেছে। টিনু নিজে বলেছে, যদিও আমাদের কাছে খবর ছিল, বাবা জানি না কি মিথ্যে কথা বলছে, যে বাবা মাকে নাকি ফ্ল্যাটে দেখেছে। আর তারপরেও সবথেকে বড় কথা যে মা বাবার নামে নাকি এগ্রিমেন্ট হয়েছে, মা বাবাকে সই করতে হয়েছে। অতএব ফ্ল্যাটে বাবা এই প্রথম নয়, যদিও হয়তো কথাটা ঘুরে যাবে, বলবে যে গৃহপ্রবেশের পরে বাবা এই প্রথম, বাপি এই প্রথম এসছে। কেন এসছে? বাপি ফোনটা দেওয়ার পরে এসছে, না হলে গৃহপ্রবেশের পরেও কিন্তু শনি রোববার গেছে, তারপরেও কিন্তু বাপি সেখানে পা দেয়নি। তারপরে দেখলাম না বাপের বাড়িতে ছিল, যাই হোক বাপি ফ্ল্যাটে যায়নি। বাপি ফোনটা পাওয়ার পরে বাপিও কিন্তু দাঁত বার করতে করতে অনেক বাজার টাজার করে বাপিও কিন্তু ফ্ল্যাটে গেছে। এই হচ্ছে বাবা মার ভালোবাসা। যখন মেয়ের সংসার উজাড় হয়ে গেছে, যখন মেয়ের সংসারে এই হাল, মেয়ের জীবনের এই হাল, তখন বাবা মা রিলস দিতে ব্যস্ত, যখন বাবা মা রিলস দিতে ব্যস্ত। এই হচ্ছে বাবা মা। মেয়ে কি ভালোবাসে, মেয়ে কি করবে, তাই বলে মায়ের কোনো ভ্রুক্ষেপ নেই। মা তার নিজেকে নিয়ে ব্যস্ত, প্রত্যেকটা মুহূর্তে দেখছি মা তার নিজেকে নিয়ে শুধু ব্যস্ত। মার কাছে তার নিজেরটুকু ছাড়া আর কিচ্ছু না, আর কিচ্ছু না। সারাদিন শুধু ফোনে রয়েছে, সারাদিন শুধু রিলসে রয়েছে, সারাদিন শুধু নিজেকে নিয়ে ব্যস্ত রয়েছে। এই হচ্ছে মা আর মেয়ের বন্ডিং। ওদিকে এবার বলবো ফ্ল্যাটে স্ট্যান্ডার্ড, ফ্ল্যাটে থাকলে কি করা যায় আর কি করা যায় না। টিনু ছাদের থেকে ওপর থেকে দেখাচ্ছে কাঞ্চন ফুল, পাশের বাড়িতে কাঞ্চন ফুল, বলছে এটা যদি বাড়িতে বাস করতাম তাহলে ফুল আনতে পারতাম, কিন্তু ফ্ল্যাটে থাকি তো তাই আনতে পারবো। তাই নাকি রে টিনু? যারা ফ্ল্যাটে বাস করে তারা নিচে মানে নিজের বাড়িতে যারা বাস করে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারে না, তাদের সঙ্গে কথা বলতে পারে না। মানে ফ্ল্যাটের স্ট্যাটাসটা এরকম হাই নাকি? যারা ফ্ল্যাটে বাস করে তারা সাধারণ মানে ফ্ল্যাটের আশেপাশ দিয়ে যে বাড়ির ঘরগুলো থাকে তাদের সঙ্গে যোগাযোগ রাখতে না। আমি না এটা জানতাম না রে, আমি তো ফ্ল্যাটে বাস করি না, তো আমার আশেপাশে ফ্ল্যাটও নেই, আমি জানতাম না। একটা নতুন কিছু জানলাম তোকে, যে ফ্ল্যাটে বাস করলে তারা বোধহয় সাধারণ মানুষের সঙ্গে কথা বলতে পারে না, বা তাদের বাড়ি থেকে দুটো ফুল চেয়ে নিয়ে আসতে পারে না। তোরা তো বাড়ির পাশে যে তোর ঠাম্মি করতো সেগুলো তো চুরি করতিস, মানে না বলে নিয়ে আসতিস ভোরবেলায়, না বলে আনাকে চুরি বলে। সেটা হচ্ছে পাড়া গ্রামে হয়, গ্রামের সাইডে হয়। তো ফ্ল্যাটেও আশেপাশে যারা তোদের বসিরহাট, হ্যাঁ শুনেছি একটু টাউনের মধ্যে, কিন্তু আশেপাশে যে বাড়িটা দেখালি একটু জঙ্গলের মধ্যে বাড়িটা, গিয়ে যদি দুটো ফুল চাস বা আলাপ, ফুলের থেকেও বড় কথা প্রতিবেশী তো কথাবার্তা বলা যায় না বল ফ্ল্যাটে থাকলে পরে, বা কথাবার্তার পরেও দুটো ফুল চেয়ে নিয়ে আসা যায় না। সর্বোপরি সর্বোপরি এই কথাটা কেন বললি যে ফ্ল্যাটে থাকি তো তাই বাড়ির মতো গিয়ে ফুল আনতে পারবো না, মানে স্ট্যাটাসটা বোঝালি, ভীষণ স্ট্যাটাস। দরকার নেই তো। বাজার থেকে গাঁদা ফুলের মালা কিনে নিয়ে আসলে একটা মালায় দু তিন দিন হয়ে যায়, হয়ে যায়, দরকার নেই তো। কিন্তু তোকে এটা বলতে হবে, তোর স্ট্যাটাস বেড়েছে, হাই স্ট্যাটাস, তুই ফ্ল্যাটে বাস করছিস, তাই তোকে বলতে হলো যে আমার আমি ফ্ল্যাটে আছি তো তাই ফুল আনতে যেতে পারবো না।
অবাক লাগে না? ভীষণ অবাক লাগে। তো এইটুকু শুধু বলবো, একজন দেখলাম কমেন্ট করেছে, খুব সাবধান, যে কোনো মুহূর্তে সন্দীপ চলে যেতে পারে। যেতে পারেই, সন্দীপের সেই অধিকার আছে। কারণ ওই যে শাঁখা সিঁদুর পরছিস শো অফের জন্য, প্রত্যেকে তোকে বলছে কেন পড়ছিস, আমরা জানি কেন পড়ছিস আর তুই জানিস কেন পড়ছিস। তবুও কিছু ভিউয়ার্সরা আছে দেখলে পরে রাগ হয়, তোকে দেখলে রাগ হয়, কারণ তুই যে শাঁখা সিঁদুর পরে নটঙ্কি পানা করছিস, সবাই জানে সন্দীপকে তুই কী নজরে দেখিস আর সন্দীপের সাথে কি করেছিস, তবুও শাঁখা সিঁদুর পড়েছিস, তারপরে একদিন বলেছিস এখনও তো ডিভোর্স হয়নি, সবাই জানে তুই কার জন্য পড়িস। ওই জন্য সন্দীপের অধিকার আছে, কারণ ডিভোর্স হয়নি এখনও, যে কোনো মুহূর্তে ও যেতেই পারে, কারণ ওকে কেউ বাধা দিতে পারে না। তবে সন্দীপ আজকে একটা কথা বলেছে ওর ভিডিওতে, ওর ভিডিও তো দেখি, ও একটা কথা বলেছে, ও আরও বেটার চান্স, ওরও জীবনে বাঁচার অধিকার আছে, একদম তাই, ওরও জীবনে বাঁচার অধিকার আছে। যখন তুই স্বামী সন্তানকে, বিশেষ করে সন্তানকে ফেলে রেখে এই রকম এই রকম রিলস করে, এই রকম আনন্দ ফুর্তি করে নিজের জীবন উপভোগ করছিস, সেখানে সন্দীপ একা একা কেন দুমড়ে মুচড়ে পড়ে থাকবে? ওরও অধিকার আছে। আর একটা কথা বলি, অনেকে বলছে এক বছরের মধ্যে এত সাকসেস টিনুর, এত সাকসেস, এত সুন্দর করে নিজের জীবন গড়ে নিয়েছে। না, এক বছরের মধ্যে ইনকামের থেকে হয়নি, এক এগারো মাস গেছে, তিন মাস লাগে একটা চ্যানেল ই হতে, তারপরেও ভিউজ হয়েছে, সব হয়েছে, সেরকম পাশাপাশি খরচাও হয়েছে। আমরা দেখছি মা বাবাও কখনো, বিশেষ করে মা খরচার পিছনে বলছে না এইভাবে খরচা করিস না, লুটে পুটে নিচ্ছে, মা দাদা বৌদি লুটে নিচ্ছে, দেখেছি সেটা, দেখেছি সেখানে খরচ হয়েছে, ফোন কিনেছে, আনুষঙ্গিক প্রচুর কিনেছে, কেস চলছে, তারপরেও ফ্ল্যাট নিয়েছে, ফ্ল্যাট নিয়েছে, তার ইএমআই গুনতে হবে, সোনা করেছে। কেউ বোঝে না, না ঘাসে মুখ দিয়ে চলে যে টিনু এগুলো কোথা থেকে করছে। হ্যাঁ, যে সম্পত্তিগুলো নিয়ে গেছে সঙ্গে করে সেগুলো ভাঙিয়ে এগুলো করছে, একদম বাস্তব কথা। নালে এক বছরও হয়নি, এগারো মাসে চ্যানেল ই করে চ্যানেল দাঁড়িয়ে গিয়ে ফ্ল্যাট, ফোন, সোনা দানা, খাওয়া দাওয়া, কেস, সবাই ঘাসে মুখ দিয়ে চলে না, সবাই বোঝে যে এগারো মাসের মধ্যে এগুলো কি করে সম্ভব, সবাই বুঝি আমরা। ছেলের সোনা দানা যেগুলো দেখাতে পারলাম না, সবাই বুঝি। অতএব যারা বলছো না এক মা এক বছরের মধ্যে মানে এগারো মাসের মধ্যে বিরাট সাকসেস, এগিয়ে যাও, সবাই বোঝো তোমরা, বুঝেও তোমরা স্বীকার করো না, স্বীকার করো না যে কী দিয়ে কি করছে। তো চলো আবার বলবো, সন্দীপেরও বাঁচার অধিকার আছে, অবশ্যই বেটার চান্স, অবশ্যই বেটার চান্স। একটা ভুল সন্দীপ করে ফেলেছে, বারবার নয়, এবার যেটা করবে পাঁচবার ভেবে, এটাও ভেবে করেছিল পাঁচ দিন থেকে তার সঙ্গে থেকে বুঝে, তবুও ভুলটা হয়ে গেছিলো। তো যাই হোক, এইবার যেটা করবে, একটা ম্যাচিওর একটা বয়স, অবশ্যই সন্দীপেরও ভালো থাকার অধিকার আছে, সেখান থেকে দাঁড়িয়ে সন্দীপও এগিয়ে যাক, এগিয়ে যাক। খুব ভালো একটা দিন আসছে সন্দীপের, আমরাও তাকিয়ে আছি। সন্দীপ যে ঘরটা আমাদের দেখাচ্ছে না, যে বেডরুমটা, সেই বেডরুমের যে ধামাকা, সেটা আমরাও দেখতে চাই। খুব সুন্দর করে সন্দীপ সেই বেডরুমের ধামাকা দিক, তাকিয়ে থাকবো সেই দিকে। সন্দীপ আরও এগিয়ে যাক, ওর জীবনটাও সুন্দর হোক, কারণ ও বাবা মাকে ভালো রাখার জন্য, সন্তানকে মানুষ করার জন্য যে কঠোর পরিশ্রম করছে, ভগবান তাকে সাথ দেবে। বলেছিল যে ওর মুখ না দেখিয়ে টাইলস বসাতে পারবে না। সন্দীপ বাড়ি কমপ্লিট করেছে, ফার্নিচার কমপ্লিট করেছে, সুন্দরভাবে এগিয়ে চলেছে, সব কমপ্লিট। এখন একটা জিনিসের কমতি আছে, সেটাও হয়ে যাবে আশা করছি। তো চলো আজকের ভিডিওটা এটুকুই রাখলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।